ফর্মটি পূরণ করতে হবে। তো এই ফর্মটা তোমরা কিভাবে পূরণ করবে টোটালি এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো ইতিপূর্বে আমি ফেসবুক পেজে কিন্তু একটা পোস্ট করেছিলাম যে ব্র্যাক থেকে মেধা বিকাশ বৃত্তি কিন্তু তারা দিচ্ছে। তো আমি যদি তোমাদের একটু টাকার অ্যামাউন্টটা দেখাই, বৃত্তির পরিমাণ হচ্ছে নির্বাচিত শিক্ষার্থী এককালীন আট হাজার টাকা করে দিবে এবং মাসিক পাঁচ হাজার টাকা করে নিয়মিত বৃত্তি প্রদান করা হবে। অর্থাৎ তারা মাসিক পাঁচ হাজার টাকা করে দিবে এবং বাৎসরিক অর্থাৎ এককালীন আট হাজার টাকা করে দিবে। তো এখানে তোমাদের আবেদন করতে হবে। এখন আবেদন করার জন্য এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, দেখো আবেদন প্রক্রিয়া হচ্ছে আবেদনের জন্য নিচের লিঙ্কে গিয়ে ফর্মটি পূরণ করতে হবে। তো এই ফর্মটা তোমরা কিভাবে পূরণ করবে টোটালি এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবে। একই সঙ্গে কারা কারা এখানে আবেদন করতে পারবে এবং কাদেরকে বেশি অগ্রাধিকার দেওয়া হবে সেটাও কিন্তু আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো এখানে যদি তোমরা একটু লক্ষ্য করে দেখো, বিশেষ দ্রষ্টব্য ভর্তি রসিদ ব্যতীত আবেদন গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ তোমরা যে কলেজে ভর্তি হয়েছো সেটা রসিদ কিন্তু তোমাদের থাকতে হবে, তাছাড়া কিন্তু তোমাদের কিন্তু এই বৃত্তির জন্য তোমরা কিন্তু গ্রহণযোগ্য হবে না। তো ফার্স্ট অফ অল এখানে টোটাল বিষয়গুলো আমি একটু পরিষ্কার করে দিই। এখানে যদি তোমরা একটু লক্ষ্য করে দেখো, লক্ষ্য উদ্দেশ্য সহানুভূতিশীল সচেতন ও দক্ষ প্রজন্ম গড়ে তোলা, যারা নিজের সফলতার মাধ্যমে দেশের উন্নয়ন সক্রিয় ভূমিকা রাখবে। অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা পরিবার থেকে আসা মেধাবী শিক্ষার্থীদের উচ্চশিক্ষায় প্রবেশ প্রবেশাধিকার ও শিক্ষা সম্পন্ন করার সুযোগ করে দিতে, আর্থিক সহায়তা দিতে ব্র্যাক নিজস্ব অর্থায়নে এই কর্মসূচির উদ্যোগ নেওয়া হয়েছে। অর্থাৎ ব্র্যাক থেকে কিন্তু তারা নিজস্বভাবে এই উদ্যোগটা নিয়েছে। এখানে আবেদনের যোগ্যতা দেখো, আবেদনকারী শিক্ষার্থী দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষ সরকারি বেসরকারি কলেজে ভর্তির জন্য নির্বাচিত হতে হবে এবং পরিবারের মাসিক আয় সর্বনিম্ন বিশ হাজার টাকার কম হতে হবে। অর্থাৎ যে পরিবারের মাসিক ইনকাম বিশ হাজার টাকার নিচে তারাই শুধুমাত্র কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখন বিষয়টা হচ্ছে যে ফর্মের মধ্যে তোমরা মাসিক ইনকামের সোর্সটা দিবা, সেটা বিষয়টা ভিন্ন, তোমরা তোমাদের নিজেদের মতো করে তোমরা দিবা। এবং এখানে শিক্ষার্থী নির্বাচনের মানদণ্ড, অর্থাৎ কিসের ভিত্তিতে তোমাকে এই বৃত্তিটার টাকাটা তারা দিবে সেটা কিন্তু তারা এখানে উল্লেখ করছে। দেখো, এসএসসি ও সমান পরীক্ষায় জিপিএ পাঁচ প্রাপ্ত হতে হবে, অর্থাৎ জিপিএ ফাইভ থাকতে হবে তোমাদের, তাহলে কিন্তু এই উপবৃত্তি টাকাটা তোমরা পাবা। একই সঙ্গে অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা পরিবার থেকে আসতে হবে, অর্থাৎ অর্থনৈতিক থেকে অর্থনৈতিক থেকে পিছিয়ে আছে অনেক পরিবার যাদের মাসিক বিশ হাজার টাকা ইনকাম হয় না, তারা কিন্তু এই বৃত্তির জন্য আবেদন করতে পারবে। সরকারি বেসরকারি কলেজে ভর্তির জন্য নির্বাচিত হতে হবে, অর্থাৎ সরকারি এবং বেসরকারি কলেজে অবশ্যই বাধ্যতামূলক নির্বাচন, অর্থাৎ তোমরা কলেজে ভর্তি থাকতে হবে। ব্র্যাক কর্মসূচি অন্তর্ভুক্ত সদস্যদের সন্তানদের অগ্রাধিকার দেওয়া হবে, অর্থাৎ যারা ব্র্যাক কর্মসূচির সঙ্গে যে পরিবারগুলো যুক্ত রয়েছে তাদেরকে বেশি কিন্তু তারা অগ্রাধিকার দিবে। এবং ব্র্যাক গ্র্যাজুয়েট ও পিছিয়ে পড়া জনগোষ্ঠী যেমন শারীরিক প্রতিবন্ধী ও আদিবাসী শিক্ষার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এক্ষেত্রে পরীক্ষার ফলাফল শর্ত শিথিলযোগ্য, অর্থাৎ যে সকল শিক্ষার্থীদের শারীরিক প্রতিবন্ধী রয়েছে, আদিবাসী রয়েছে বা অন্যান্য কোনো সমস্যা রয়েছে তাদেরকে ফলাফলের শর্ত শিথিলযোগ্য, অর্থাৎ তাদের রেজাল্ট জিপে ফাইভ থাকলেও হবে, না থাকলে তারা হয়তো বা হয়তো ফোর পয়েন্ট পঞ্চাশ বা ফোর পয়েন্ট পর্যন্ত তারা শিথিলযোগ্য করতে পারে, সেটা তাদের ব্যক্তিগত বিষয়। এই বিষয়ে আমি কিছু এখানে বলতে পারবো না, তারা যেহেতু শর্টকাটে বলছে আমি তোমাদের এখানে একটু উদাহরণস্বরূপ বুঝিয়ে দিলাম। এটা হচ্ছে কিন্তু তাদের নোটিশ। এখন বিষয়টা হচ্ছে যে এই যে নিচে তোমরা যে লিঙ্কটা দেখতে পাচ্ছ, এই লিঙ্কটা এখান থেকে তোমাদের কপি করতে হবে। কপি করা মাত্র কিন্তু তোমাদের একটা ইমেল থাকতে হবে, মোবাইল ইমেল থাকতে হবে। আমি সরাসরি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো, তোমরা যদি এই মেধা বিকাশ বৃত্তির টাকাটা পেতে চাও সেক্ষেত্রে এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো এখানে কিন্তু তোমাদের একটা ফর্ম পূরণ করতে হবে। এই যে এখানে যদি তোমাদের টিক চিহ্ন না দেওয়া থাকে তোমাদের টিক চিহ্ন দিতে হবে। দেখো এখানে কিন্তু টোটাল তারা পরিষ্কার করে দিয়েছে। এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো অনুগ্রহ করে সঠিক তথ্য দিয়ে ফর্মটি পূরণ করুন এবং প্রাসঙ্গিক ডকুমেন্ট আপলোড করুন। ভুল বা অসম্পূর্ণ তথ্য প্রদান করলে আবেদন বাতিল হতে পারে। তো এখানে টোটাল তারা এই বিষয়গুলো উল্লেখ করছে। এখন তোমাদের কি করতে হবে আমি জাস্ট তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমার ইমেলটা কিন্তু এখানে তোমাদের দেখাবে। এখন বিষয়টা হচ্ছে যে এই যে ইমেল, এখানে তোমাদের একটা টিক চিহ্ন দিতে হবে। তারপর এই যে নেক্সট, নেক্সটের উপর তোমাদের একটা ক্লিক করে দিতে হবে। নেক্সটের উপর ক্লিক করে দেওয়ার পর এটা কিন্তু সম্পূর্ণ উদাহরণস্বরূপ আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, যেহেতু আমার কাছে কোনো শিক্ষার্থীর তথ্য নেই এই জন্য সম্পূর্ণ ফর্মটা আমি তোমাদের কিন্তু পূরণ করে দেখাতে পারবো না। যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি তোমাদের দেখাবো। দেখো এখানে প্রথম যেটা বলা হচ্ছে যে আবেদনকারীর তথ্য, এখানে তোমাদের ফুল নাম দিতে হবে, ইংরেজিতে ফুল নামটা তোমাদের দিতে হবে। এরপর জেন্ডার, তুমি যদি নারী পুরুষ বা আদার যেটা হবে সেটা তোমরা এখান থেকে দিয়ে দিবে। এরপর এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো বিশেষ জাতি বা গোষ্ঠী, অর্থাৎ তোমরা কোন জাতি বা গোষ্ঠী এখান থেকে তোমাদের দিতে হবে। এখন তুমি আদিবাসী হলে আদিবাসী, হরিজন হলে হরিজন, অন্যান্য হলে অন্য হলে আদার্স হলে আদার্স, যেটা হবে সেটা যেহেতু প্রযোজ্য নয়, যদি তোমরা কোনো গোষ্ঠী না হও সেক্ষেত্রে প্রযোজ্য নয়। এরপর এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো প্রযোজ্য হলে প্রতিবন্ধ প্রতিবন্ধী তার ধরন নির্বাচন করুন। এখন প্রতিবন্ধী যদি তুমি হয়ে থাকো সেক্ষেত্রে দিতে হবে, বা অন্য হলে অন্য হলে অন্য, আর যেহেতু প্রযোজ্য নয়, যেহেতু যদি না হয়ে থাকো সেক্ষেত্রে প্রযোজ্য নয়, আর যদি হয়ে থাকো সেক্ষেত্রে অবশ্যই কোনটা সেটা তোমাদের কিন্তু টিক চিহ্ন দিতে হবে। এরপর ডেট অফ বার্থ, অর্থাৎ তোমাদের জন্ম তারিখটা এখানে তোমাদের দিতে হবে। এরপর মোবাইল নম্বর দিতে হবে, তোমাদের একটা সচল মোবাইল নম্বর কিন্তু এখানে দিতে হবে। এরপর একটা ইমেল অ্যাড্রেস তোমাদের এখানে দিতে হবে। এরপর এসএসসি রেজাল্ট, অর্থাৎ এসএসসি পরীক্ষায় তুমি কত জিপে পয়েন্ট পেয়েছো সেটা কিন্তু তোমাদের এখানে দিতে হবে। এরপর এখানে ফাদার্স নেম দিতে হবে। এরপর ফাদার্স পেশা, অর্থাৎ তোমার বাবা কি করে তার পেশাটা তোমাদের এখানে দিতে হবে। এরপর এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো পিতার শিক্ষাগত যোগ্যতা, এখানে জাস্ট একটা ক্লিক করে এখানে তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে তোমাদের শিক্ষাগত যোগ্যতা তোমরা এখান থেকে দিয়ে দিবে। এরপর মাদার্স নেম, মাদার্স নেমটা তোমরা এখান থেকে লিখে দিবা। এরপর মাদার্স পেশা, তোমার মা কি করে সেটা কিন্তু তোমাদেরকে লিখে দিতে হবে। এরপর শিক্ষাগত যোগ্যতা সেটা তোমরা এখান থেকে দিয়ে দিবে। এরপর পরিবারের সদস্যের সংখ্যা কত সেটা কিন্তু তোমাদের এখানে লিখে দিতে হবে। এরপর বর্তমান ঠিকানা, অর্থাৎ তোমার বর্তমান ঠিকানা কোনটা সেটা কিন্তু তোমাদের এখানে দিতে হবে। এরপর অভিভাবকের মোবাইল নম্বর, অর্থাৎ তোমার পিতা অর্থাৎ যে অভিভাবকের তথ্য তোমরা দিচ্ছ সেই অভিভাবকের একটা মোবাইল নম্বর এখানে দিতে হবে। এরপর স্থায়ী ঠিকানা কি সেটা কিন্তু তোমাদের এখানে দিতে হবে। এরপর তোমরা এখানে যদি একটু লক্ষ্য করো দেখো যে কলেজে ভর্তি হওয়ার সুযোগ পেয়েছো এখানে তোমরা দেখতে পাচ্ছ সম্পূর্ণ বড় অক্ষরের সঠিক বানানে কলেজের নাম লেখো, অর্থাৎ তুমি যে কলেজে নাম অর্থাৎ তুমি যে কলেজে চান্স পেয়েছো সেই কলেজের কিন্তু অবশ্যই এখানে বলা হচ্ছে যে সম্পূর্ণ বড় হাতের অক্ষর দিয়ে সঠিক বানান কলেজের নাম লিখতে হবে। এখানে কিন্তু তোমাদের দিতে হবে, এই যে এখানে ক্লিক করে তোমাদের এখানে কিবোর্ড চলে আসবে, কিবোর্ডে তোমাদের সুন্দরভাবে এখানে নামটা কিন্তু লিখে দিতে হবে। তো যেহেতু আমি এখানে দিচ্ছি না, যেহেতু আমার কাছে কোনো শিক্ষার্থীর তথ্য নেই, সেক্ষেত্রে কিন্তু আমি এখানে পূরণ করতেছি না, জাস্ট তোমাদের উদাহরণস্বরূপ দেখিয়ে দিচ্ছি। এরপর শিক্ষা প্রতিষ্ঠান ধরন, এখন তুমি সরকারি নাকি বেসরকারি কলেজে বা কারিগরি কোথাও কোথায় তুমি ভর্তি হয়েছো সেটা কিন্তু তোমাদের দিতে হবে। সরকারি হলে সরকারি, বেসরকারি বেসরকারি, কারিগরি হলে কারিগরি, যেটা হবে সেটা তোমরা এখান থেকে দিয়ে দিবে। এরপর পরিবারের মাসিক আয়, ওটির নোটিশের মধ্যে তোমরা দেখছো যে সর্বনিম্ন বিশ হাজার টাকা, অর্থাৎ বিশ হাজার টাকার নিচে যাদের মাসিক ইনকাম যে পরিবারের, তারা কিন্তু এই বৃত্তির জন্য মানে কার্যকর হবে বা তাদের জন্য বৃত্তি দেওয়া হবে। এখানে তোমরা দিয়ে দিবা। এখন বিশ হাজার টাকার নিচে তোমাদের নিজের মতো করে তোমরা দিয়ে দিবা। এরপর আপনি আপনার অভিভাবক ব্র্যাকের কোনো কর্মসূচির সাথে সম্পর্ক কিনা প্রোগ্রামটি নাম লিখো, যদি হয়ে থাকে সেক্ষেত্রে এস দিবা, যদি না থাকে যদি এস যদি হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই বাধ্যতামূলক দিতে হবে, আর যদি না থাকে সেক্ষেত্রে তোমরা জাস্ট তোমাদের নিজেদের মতো করে যদি না থাকে সেক্ষেত্রে তোমরা এখানে লিখে দিবা আমরা বা আমার পরিবারের কেউ ব্র্যাকের কোনো কর্মসূচিতে যুক্ত নয়, এমনটা তোমরা এখানে লিখে দেবা। এরপর নেক্সটের উপর ক্লিক করলে এর পরবর্তী যে ফর্ম সেগুলো আসবে, সেগুলো আমি তোমাদের দেখাতে পারতেছি না, কারণ এগুলো পূরণ না করলে কিন্তু সেগুলো দেখা যায় না। জাস্ট এখানে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু আমি তোমাদের দেখালাম। এরপর নেক্সটের উপর ক্লিক করে হয়তো তোমাদের জন্ম নিবন্ধন কাগজপত্র বা তোমার পিতামাতার এনআইডি এবং তোমাদের এসএসসি পরীক্ষার মার্কশিট, এই ধরনের কাগজ বা এই ধরনের ডকুমেন্টগুলো তোমাদের এখানে আপলোড করতে হতে পারে, পিডিএফগুলো আপলোড করতে হতে পারে, সেগুলো খুব সহজভাবে তোমরা কিন্তু আপলোড করতে পারবে। এগুলো তথ্য পূরণ করার পর নেক্সটের উপর ক্লিক করলে সেই তথ্যগুলো আসবে। সেই ডকুমেন্টগুলো আপলোড করার পর তোমাদের কিন্তু সাবমিট অপশান আসবে, সাবমিটের উপর ক্লিক করলে তোমরা কিন্তু এই বৃত্তির জন্য কিন্তু আবেদন করা হয়ে যাবে। তো এভাবে এখানে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু আমি তোমাদের দেখিয়ে দিলাম। এগুলো ভুল করলে কিন্তু তোমরা এখানে এই বৃত্তির টাকাটা কিন্তু পাবা না, এটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। তো এভাবে কিন্তু তোমাদের আবেদনটা করতে হবে। তো প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।